প্রতিবারই ঈদে বাড়িতে যাওয়া নিয়ে একটা টুইস্ট থেকেই যায় আমাদের, কেন যেন কয়েক বছর ধরে এরকমই হচ্ছে কোনো না কোনোভাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও কিন্তু বাড়িতে চলে যাব আজকে ঈদের ছুটিতে। যদিও শুরুতে কাউকে বলতে পারিনি যে ঈদে চলে যাচ্ছি বাড়িতে, কি করেই বা বলবো, কারণ প্রতিবারই তো বলি কোনো না কোনোভাবে বাতিল হয়ে যায়। এর জন্য আগে থেকে কাউকে আর জানাইনি। খুব ভোরবেলা ঘুম থেকে উঠেছি। বাবাইটার জন্যই মূলত আসা, কারণ তার সব ফ্রেন্ডরা বাড়িতে চলে গিয়েছে। তার একটাই প্রশ্ন, সবাই যাচ্ছে আমরা কেন যাচ্ছি না? ও তো আর কিছু প্রবলেম থাকে যেগুলো <laughs> বুঝতে পারে না, তো কোনো রকমে ওকে ম্যানেজ করে বুঝিয়ে রাখতে আর পারলাম না। অবশেষে আমাদের এই যে রওনা চড়াতে হলো। গরিবের পেটে ঘি হজম হয় না, আমার ব্যাপারটা ওরকম। যখনই প্রাইভেট কারে উঠি না কেন বিশ্বাস করবেন এত পরিমাণে খারাপ লাগে আর এত পরিমাণে বমি হয়। বাস একটু খোলামেলা থাকার কারণে কিন্তু এই প্রবলেমটা আমার হয় না। যদিও সেই বিয়ের পর থেকেই একই অবস্থা দেখতে দেখতে আপনাদের ভাইয়ারও এখন অভ্যাস হয়ে গিয়েছে, সে এখন আর রাগে না। ঢাকা থেকে দেখা যায় যে বিভিন্ন সময় কিন্তু মানুষ গ্রামের দিকে ছোটে, আর আমরা যাচ্ছি উল্টা দিকে, মানে ঢাকার দিকে, যার জন্য রাস্তাঘাট একদমই ফাঁকা। আমরা খুবই অল্প সময়ের মধ্যে চলে যাব, আপনাদের ভাইয়া এটাই বলতেছিল। প্রথমে যদিও কথা হয়েছিল বাবার বাড়িতে যাব, কিন্তু বারবার আসা যাওয়া এই মুহূর্তে একেবারেই সম্ভব না। তাই পরবর্তীতে চিন্তা ভাবনা হলো যে আগে শ্বশুর বাড়িতে যাব, তারপরে যদি সময় করে হয় বা সময় পাই তাহলে বাবার বাড়িতে যাব, না হলে এবারের জন্য একেবারেই ডাইরেক্ট বাসায় চলে যাব। এখন এই যে আমরা উঠে গিয়েছি কালনা সেতুর উপর দিয়ে, এই সেতুর নিচ দিয়ে, মানে এর নিচে যে নদী আছে এই নদীর উপর দিয়ে ট্রলার পারাপার হয়ে আমরা যে কতবার আসা যাওয়া করেছি, কতবার বলতে প্রায় দশ থেকে বারো বছর, মানে এই রোডেই আমি রয়েছি। প্রথমে হচ্ছে ঝিকরগাছায় থেকেছি, এরপরে যশোর থেকেছি, তারপরে এখন তো নড়াইলে আসি। জানি না আরও কত বছর আমাকে এখানে থাকতে হবে, মানে এই রোড দিয়ে চলাফেরা করতে হবে। বহু বছর ধরে এই রোড দিয়ে চলাফেরা করতে করতে একদমই নিজের মতন হয়ে গিয়েছে। তবে এখন যাতায়াত ব্যবস্থা আগের থেকে অনেক ভালো। আগে অনেক কষ্ট করে সারা দিন যাতায়াত করতে হতো, আর এখন আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই মুকসুদপুর। অনেক সময় ধরে এই যে আমরা কথা বলতে বলতে একেবারে কখন মুকসুদপুর চলে এসেছি বুঝতেই পারলাম না। তো কে কে মুকসুদপুরের আপু ভাইয়ারা আছেন যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু ঢাকা রোড অনেক বেশি ব্যস্ত, তাই আমরা এই যে বসে রয়েছি, আপনাদের ভাইয়া গিয়েছে কিছু ফল ফ্রুটস কেনার জন্য, আমরা আর বের হইনি। অপেক্ষার মুহূর্ত সত্যি অনেক বেশি কঠিন আর ধৈর্যশীল। তো কিছু সময় পর্যন্ত বসতে বসতে অবশেষে আপনাদের ভাইয়ার দেখা পেলাম। আর এই যে এর মধ্যে আমরা বাড়িতেও চলে এসেছি। বাড়িতে অনেক বেশি গরম আর আবহাওয়াও একেবারে ভিন্ন। এই যে সবগুলো রেস্ট নিচ্ছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে, চারিদিকে বাজির আওয়াজ। গ্রামে সব থেকে বেশি মজার ব্যাপার হচ্ছে অনেক বেশি আনন্দ হয়, একদমই শহরের থেকে কিন্তু ব্যতিক্রম। আর এই যে এগুলো হচ্ছে থানকুনি পাতা, এটা অনেকেই খান ভর্তা, তো কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের এত বেশি পছন্দ না, খাওয়ার দরকার তাই খাওয়া হয়। গ্রামে এত সুন্দর ফ্রেশ সব কিছুই খাবার দাবার। আর এই শাকগুলো দেখুন, মানে থানকুনি পাতাগুলো এত বড় বড় ছিল, এগুলো কিন্তু জমি থেকে তুলে নিয়ে আসা হয়েছে। আর এগুলো হয়তো ভাবি ভর্তা করবে, তো কিভাবে ভর্তা করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব বেশি একটা কঠিন কাজ না, তবে এগুলো বাটতে মানে পাটায় বাটতে খুব একটা কঠিন হয়ে যায়, কারণ এগুলো একটু আঁশ আঁশ হয়ে থাকে। তো তেলের উপরে এই যে রসুনের সঙ্গে আর শুকনা মরিচের সঙ্গে মোটামুটি সম্পূর্ণ রেডি। এখন শুধু পাটায় বেটে নিলেই মজার খাবার একটা ভর্তা। কে কে এই থানকুনির ভর্তাটা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে এই যে ভাবি ইফতারি রেডি করে নিচ্ছে, অনেকবার বলা হয়েছে যে আজকে কোনো দরকার নেই ইফতারি বানানোর জন্য, শেষ রোজা। কে শোনে কার কথা বলতেছেন যে না প্রতিদিনই বানাই, আর আজকে তোমরা এসেছো কেন বানাবো না। তো যাই হোক, এর মধ্যে এই যে একে একে আমি তরমুজ কেটে নিয়েছি। আর এই যে ভাবি ছোলা ভুনা করেছি, ছোলা ভুনাটা অনেক বেশি মজার হয়েছিল, একদম কম মশলায় শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করা। তো এই তো এগুলোই ছিল আজকের ইফতারি, সব রেডি করে নিয়েছি। শরবত গোলানো বাকি আছে শাশুড়ি মায়ের জন্য। ইফতারিগুলো ভাবি বানিয়ে রেখেছে আর আমি শুধুমাত্র এনে এনে রেখেছি। এর মধ্যে ইফতারি করা তো শেষ, বেশ খানিকটা সময় অফ ক্যামেরায় থাকার পরে দেশীয় সব মজার মজার খাবার নিয়ে চলে এসেছি। এটা ছিল কচুর ঘন্ট মানে কচু শাক, আর এখানে ছিল মুরগির মাংস রান্না করা মানে ভুনা করা, করল্লা ভাজি ছিল মাছ দিয়ে। সাধারণত হাত দিয়ে বাবাইটা খেতে চায় না, কিন্তু আজকে সে বায়না করছে হাত দিয়ে খাবে, আমি বেঁচে গিয়েছি। তো যাই হোক, খাবার দাবার খেয়ে নিচ্ছে। আজ এই পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।